আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকেই আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার শুরুতেই লাইক দিয়ে নেবেন, অনেক সময় লাইক দিতে মনে থাকে না। আর আপনার মূল্যবান কমেন্টটি আমার খুবই দরকার। আর যে কোনো কমেন্ট হোক আপনি করতে পারেন, ইলেকট্রিক কাজ নিয়ে, প্লাম্বিংয়ের কাজ নিয়ে যে কোনো কমেন্ট আপনি চাইলেই করতে পারেন। আজকে আমার কাজ হইল যশোরের পরেও অনেক যাইতে হবে, তো আমি এখানে বাস স্ট্যান্ড চলে আসলাম মালামাল নিয়ে। তো এখানে স্মার্ট ইন আরবেলবিজের যেই ব্যাটারি দুইশো এম্পিয়ার, এটা এই গাড়িতে ঢুকাইতেছি, দেখতেছেন। তো গাড়িতে মাল লোডিং হইতেছে, আমি ভাড়া দিয়ে তারপরে একটু ক্যামেরা ধরলাম আপনাদের জন্যই। তো আর সবার কাছে অনুরোধ, পুরো ভিডিও দেখবেন। পুরো ভিডিও দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, নিজে করতে না পারলেও অন্যের দ্বারা করাইতে পারবেন। হুম, এক একজন এক একভাবে কাজ করে, সহজে কাজ কীভাবে হয় ওইগুলাই আপনাদের সামনে আমি তুলে ধরি। তো এরপরে আমি মাল নামাইলাম, নামানোর পরে আমার যাইতে হবে হলো এই লেগুনায় কইরা। তো লেগুনায় বসেছিলাম, লোকজন খুব কম ছিল। তো পরবর্তীতে লেগুনা ভরার পরে লেগুনা ছাড়লো। তো পা রাস্তার একটু ভিউ আপনাদের জন্যই এটা করা। আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগবে। তো চলছে গাড়ি, রাস্তায় দিল পাড়ি। তো আমরা আমি যাব কর্তৃপক্ষের বাড়ি। তো কর্তৃপক্ষের বাড়ি উনি ওইখানে অপেক্ষা করতেছে, ছোট ভাই। এই লেগুনা থেকে নামার পরেও আমার অটোতে অনেক দূর যাওয়া লাগবে। তো অটোতে উনি আমাকে উঠাই নিয়ে যাবে। অটো থেকে নেমেও বিশ টাকা ভাড়া ওনার বাড়ি পর্যন্ত। শেষ রমজানের দিন, সামনেই জোহরের ওয়াক্তের নামাজ শুরু হয়ে গেছে, নামাজ পড়তে হবে। কাজ শেষ করে আবার আমাকে ব্যাক আসতে হবে। ছোট ভাই এসে আমাকে তার বাড়িতে আগায় নিয়ে আসলো। তো এই ওনার বাড়িতে আসলাম, আসার পরে কিছু কাজ করলাম। এখানে নিচেই আইপিএসটা দিছি। আর এগুলো স্মার্ট ইন ইন্ডিয়ান একটা IPS. তো এগুলো সব ওপেন লাইন করা লাগছে, তাই তার টাইনে লাইন করা লাগছে। তো এখানে প্রত্যেকটা রুমে একটা লাইট, একটা ফ্যান, একটা লাইট, একটা ফ্যান। একটা রুমে খালি টু পিন সকেট দেওয়া হয়েছে একটা, আর এক জায়গায় হইলো ওয়াইফাইয়ের জন্য দেওয়া হয়েছে। তো এইভাবেই এক রুম থেকে এক রুমে লাইন চলে গেছে। যাওয়ার পরে IPS কানেক্ট করে আর চেক করলাম, ঠিক আছে। তো এখানে হইলো ওনার ওয়াইফাই, এই পাশেই একটা রুম আছে যেই রুমে ওনারা থাকেন। তো এখানে সুইচ বোর্ডে কিছু ঝামেলা ছিল, সমস্যা সমাধান করেই এই লাইনগুলো আমি টানছি। কাজ বেশি কিছু না, খুব অল্প কাজ, তারপরেও অনেক দূরত্ব, অনেক দূরে যেয়ে কাজ করা লাগতেছে। এখন এই যে কাজ শেষ করলাম, এরপর চেক দিতেছি, ফ্যান চলে, লাইট জ্বলে। তো বাইরে ওই সময় আম, খুব ছোট ছোট আম ছিল, এই যে আম দেখাইলাম আপনাদের। তো এটা হলো IPS এখন চলতেছে, তো ওয়াইফাই চলতেছে, এটা বিদ্যুৎ না থাকলেও সে ই দিবে, ব্যাকআপ দিবে। তো ওই ফ্যানটা চলতেছিল না, চলে বন্ধ হয়ে যায়, চলে বন্ধ হয়ে যায়। পরবর্তীতে আবার এই ফ্যানটাও চালু করে দিলাম। তো এই হলো ব্যাটারি দুইশো এম্পিয়ার বেলভি সব কিছু চেক করে এখানেই সেট আপটা করতেছি। তো এখানে সেট আপ উনি এখন পর্যন্ত প্যানেল নেয় নাই, প্যানেলটা উনি পরে লাগাইবে এই চিন্তা ভাবনা করেই। এখন শুধু এত গরম, এই কারণেই উনি এটা আইপিএসটা লাগাইতেছেন। তো হলো আইপিএসটার সামনের দিক সুইচ আছে, পিছনেও সুইচ আছে, ব্রেকার আছে, ওভারলোড ইন আউট, কোনো সমস্যা হইলে ব্রেকার পড়ে যাবে, কোনো ওরকমই নাই। তা এটা হলো এগারোশো ভিএ, মেশিনটা হলো এগারোশো ভিএ। তো স্মার্টিনের এই মেশিনটা খুবই একটা ভালো মেশিন, খারাপ না। তো এখানে সামনে মেইন ইন আপ সব কিছুই আছে। তো এখানে এখন আমাদের যেটা এখানে কানেক্ট করতে হবে। তো কানেক্ট করার পরে আমরা এখানে সুন্দর একটা জায়গায় মেশিনটা রেখে দেব। তো এখানে solar মুড আছে, IPS আউট মুড আছে। তো আমার এই এখানে শুধু IPS আউট মুডে এই যে IPS তারটা লাগাই দেবো। লাগাই দেওয়ার আগে এটা হলো খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে শুধু তারটা ঢুকে দিয়ে টাইট দিয়ে দেবো। তারপর মেশিন অন করলেই লাইন অন হয়ে যাবে। তো আগে আমি এটা IPS লাইনটা ইলেকট্রিক কারেন্ট দিয়া আর কি চেক দিছিলাম। তো আপনারাও এরকম করবেন, তাহলে মেশিনের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। আর লাইন যদি ফল্ট করে তাহলে এটা ঠিক করে তারপরে সম্পূর্ণ কনফার্ম হইয়া তারপর আপনি করবেন। আর এখানে কিছু মুড ছিল, এই মুডগুলো আমি অন করে দিছি।
তো আলহামদুলিল্লাহ সব ঠিক হয়েছে, বিদ্যুৎ গেলেই সে অটোমেটিক চলবে। তো এরপরে হলো সামনে আসরের নামাজ পড়লাম। আসরের নামাজের পরে ওনারা দাওয়াত দিল যে ইফতারি করে যাবেন। তো ইফতারি করার পরে দুই হাজার চব্বিশ সালের ঈদুল ফিতরের চাঁদ দেখব, তারপরে ইনশাআল্লাহ আমার গন্তব্যে আমি রওনা দিব। তো ভিডিওটা কেমন লাগছে সবাই জানাবেন। এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।